মুনকি চলে এসছে।
চাপো চাপো।
আমরা এটা মুনকি সাবধানে চালাবি কিন্তু। আমরা এখন যাচ্ছি ঘুরতে, দেখি কোথায় যাচ্ছি, তোমরা সাথে থেকো, দেখতে পাবে। আর মুনকি স্কুটিতে চাপছি, এখন জানি না কি হবে। এই যে আমি আর মুনকি এখন যাচ্ছি, তো তোমরা পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো পুরো, কোথায় যাচ্ছি।
এই তো রাস্তার মধ্যে আছি। আচ্ছা রাস্তার মধ্যেই আছি, রাখো।
আর মুনকি স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে, এখন জানি না কি হবে।
বকর বকর করো না, শুনতে পাচ্ছে।
মুনকি এখন স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে। এই যে টাটা। যা খড়ম খড়ম আওয়াজ হচ্ছে, বাপরে বাপ।
ওইখানটায় তো তার কেটে গেছে।
চলো খানিকটা তো ইয়ে করি, তারপরে চলে এসেছি আমরা আল্পনার বাড়িতে।
এ ভিডিও করতে ব্যস্ত।
চলো, এই যে ভিডিও না করলে হবে না, আল্পনার বাড়িতে চলে এসেছি। আল্পনা রেডি সেজে গুজে। হ্যাঁ কটা বাজে বললে হবে, রান্না বান্না করলাম, সব করে এলাম। বাপরে শীতকালে বেলা, এই যে সব দাঁড়িয়ে আছে রেডি হয়ে। একে নিয়ে যাওয়া হবে না। আমরা কোথায় যাচ্ছি?
কেটে মারবো।
আমরা কোথায় যাচ্ছি বলবো না এখন, বল আমরা কোথায় যাচ্ছি বলবো না, সিক্রেট।
সিক্রেট, ছোট একটা সিক্রেট।
হ্যাঁ আমার ঠান্ডা লাগছে, গাড়িতে এলাম হাওয়া লাগছিল কি। চলো আমরা এখন বেরোবো, চলো এই যে বেরোচ্ছি, চলো।
আমার কিক মারি।
এই যে সবাই মিলে এখন যাচ্ছি দল বেঁধে। আর আমি সোয়েটার পরেছিলাম, আল্পনার কথায় আমি সোয়েটারটা খুলে দিলাম। আল্পনার গরম লাগছে, আমার শীত করছিল। কোথায় যাচ্ছি আমরা, চলো আজকে কোথায় যাচ্ছি দেখাবো তোমাদেরকে।
জম্মে শীতে ধরেছে, জম্মে শীতে ধরেছে।
ওই জন্য সোয়েটারটা আমি খুলে প্যাকেটে ভরে নিলাম, কি করবো আর।
প্রতিদিন কথা বলি তোমার সঙ্গে, সবার সব কিছুই সিক্রেট রাখি না, আজকে একটা সিক্রেট ছোট্ট বড়।
ও আজকে সিক্রেট, আজকে ছোট্ট পাড়া সিক্রেট। মুনকি আজকে সিক্রেট। এ মুনকিও সোয়েটার খুলে দিয়েছে, এ মুনকি আবার হাতে নিয়ে নিয়েছে, হাতে নিয়ে নিয়েছে।
হাতে নিয়ে নিয়েছি, কারণ ক্যারি ট্যারি কিছু নিয়ে আসি
খিচুড়ি খাবি না তাড়াতাড়ি,
এটা আটবে না, এই আমার প্যাকেটে আটবে না, তোর যা সোয়েটার বাপরে।
খাবি না মরে
নাহলে বলে পোটলা ভরে নিয়ে এসছে।
হ্যাঁ চলো, কোথায়? এ টোটো করে যাবে না বাসে যাবে? হ্যাঁ বাসে যাবে না টোটো যাবে?
আমি রাস্তা দিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে চলো দেখি বাস পাবো না টোটো পাবো। এই যে এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। যে আমরা এসেছি অনুকূল ঠাকুরের আশ্রমে। আর জুতো খুলতে হবে তো আবার।
কিছু করো না, জানো ধরো।
চলো দেখি যে কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে।
দেখি প্রসাদ দিচ্ছে ওখানে, প্রসাদটা নিয়ে নি। এই যে প্রসাদটা নিয়ে নে, নে প্রসাদ দিচ্ছে। চলো অনুকূল ঠাকুরের আশ্রমে ঘোরা হয়ে গেল। এই যে এবারে যাব। কই রে জুতোটা কই? কি করবে?
সব প্রসাদ ফেলে দিয়েছে, প্রসাদগুলো সব ফেলে দিয়েছে।
কি মা দেখেছো কাণ্ড? অনুকূল ঠাকুর আশ্রমেরই ভোগটা অন্য জায়গায় খাওয়াচ্ছে, সেখানেই আমরা যাব। চলো আমরা এখন যাই, কোথায় যাব সেটাও তোমরা দেখতে পাবে। প্রসাদটা খেয়ে নিলাম ঠাকুরের। আর মুনকি ওদিকে ছবি তুলছে। এই দিকটাও দেখতে খুব সুন্দর লাগছে, এই যে খুব সুন্দর জায়গাটা। এই আশ্রম থেকে বাস ছাড়ছে, বাসে করে আমরা এখন যাব কেমরি। কেমরিতে ভোগ খাওয়ানো হচ্ছে ঠাকুরের। তো বাস এলেই বাসে চেপে যাব। তো ভিড়, বাস ধরবে বলে সবাই সেজে গুজে দাঁড়িয়ে আছে। এই যে সবাই যাবে কেমব্রিতে, বাস আসবে, ওই জন্য বাসের জন্য আমরা অপেক্ষা করছি। এই যে সবাই দাঁড়িয়ে আছি এখন, বাস কখন আসবে। বাস আসলেই চেপে যাব। দেখা দেখা বলছে বাজে জামা কাপড় পরে এসেছি। ওর জামাটা ভালো না, সুন্দর না? বলছে বাজে জামা কাপড় পরে এসেছি।
একদম ভালো হয়েছে, কিন্তু ও বলছে কি
বকে, বেশি বকে। আমরা বাসে চেপে পড়েছি, আর বাসের কি অবস্থা, ঠেলে ঠেলে।
আরে ভাই ঠেলে ঠেলে আমি বসেছি এখানে, তাও একটু জায়গা পেয়েছি।
আর এইদিকে দেখো কি অবস্থা বাপরে।
ভাই কি করবা, এইটুকু জায়গা পেয়েছি, এইটুকুতেই বসেছি।
জায়গা রেখেও লাভ নেই, জায়গা থেকে তুলে দিয়ে বসে পড়ছি। চলো আমরা যাচ্ছি এখন খিচুড়ি ভোগ খেতে।
খিচুড়ি খেয়ে তারপরে তোমাদের সঙ্গে বক বক করবো।
বলো আবার কোথায় যাচ্ছি বলো, বল।
বলো খিচুড়ি খেতে বলো। আমরা গতবারে বড় এই যে মিছিল হয়েছিল, আমরা যে
তোমার ছেলেকে নিয়ে আর পারা যায় না সত্যি। আমরা খিচুড়ি খেতে যাচ্ছি কেমরি, তাই তো?
কেমড়ি
ব্যাস এবার আমরা আনন্দ করতে করতে যাবো, খেয়ে দিয়ে আবার আনন্দ করতে করতে আসবো, তাই তো?
কামড়ে দেবে, কামড়ে দেবে। হ্যাঁ
ওইদিকে সব দাঁড়িয়ে আছে, বাস ভর্তি হয়ে গেছে।
একটাই বাস।
আরো বাস দিয়েছে বললো যে।
হ্যাঁ দিয়েছে, এবার আসছে না, মানে 4-5টা বাস পেয়েছে বললো।
সেই হাতে আংটি পরেছিস? কে দিয়েছে আংটিটা?
মানে বাবা, সরি
মা বাবা দুজনাই ভাগ করে দিয়েছে নাকি আংটিটা?
না,
হ্যাঁ
বল মা পছন্দ করেছে, বাবা পয়সা দিয়েছে বল।
হ্যাঁ। কেমন লাগছে বল? হ্যাপি লাগছে বল?
হ্যাপি শ্রীরাম,
কি করবো?
জয় শ্রীরাম।
বলছে জয় শ্রীরাম।
বাইরে গিয়ে হাত বাড়াবে না বাবা,
বাইরে হাত বাড়াবি না।
বাইরে হাত বাড়াবে না, আমরা চলে যাবো এক্ষুনি নেমে।
টাটা, খাও বাড়িতে গিয়ে আটা।
হ্যাঁ
এটা ঘুরতে গেল, সরি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি।
তাদের তাদের টাটা। যারা যারা বাড়ি আছে তারা খাবে, বাড়িতে গিয়ে খাবে আটা, ঠিক আছে? যারা যারা বাড়িতে নেই তারা ঘরেই আছো, বাইরে নেই, ঘরে ঘরে আছো তারাও আটা খাবে।
পাকা ডেপো, পাকা ডেপো একটা, এটা হচ্ছে পাকা ডেপো। গুন্ডা, গুন্ডা, এটা হচ্ছে গুন্ডা।
দেখ মুনকি খেয়ে ঠান্ডা লাগতো।